এই যে ভাইপো, ভাইপো,
কি হলো কাকা?
বলছি কটা ডিমের খোলা দাও কেনে?
কেউ যদি আমাকে ডিমের ট্রে চায় আমার মাথাটা বন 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 করে ঘুরতে লাগে। কেন জানেন? কেননা এই ডিমের পাওয়া এখন খুব মুশকিল।
কি হলো ভাইপো, এত চিন্তায় পড়ে গেলে?
কাকা, আমি ডিমের খোলা কাউকে দিই না।
আরে আমি এমনি নেব না, পয়সা দিয়ে নেব।
খুবই প্রয়োজন নাকি?
হ্যাঁ, আর বলো না, মশার অত্যাচার আর ঘরে থাকা যায় না। তোমার তো অনেক রয়েছে বাবু, গোটা দশেক দিলে কোনো ক্ষতি হবে না, পয়সা যা লাগে আমি দিয়ে দেব।
কাকা, আমি ডিমের ট্রে বিক্রি করি না, আর এমনিতেও আমি কাউকে দিই না। আপনি এখন আসতে পারেন।
এ ভাইপো, ভাইপো, এত গরজ কিসের? পয়সা দিয়ে নেবো, এমনি নেব না।
কাকা, আমি বারবার বলছি এই ট্রে দিলে আমাদের চলে না, আমরা দিতে পারবো না, এগুলো আমরা পাচ্ছি না।
ওই তো বাবা, তোমার অনেক আছে, দু চারটে দশটা দিলে তোমার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, মহা মুশকিল, বারবার বলছি আমি দিতে পারবো না, এগুলো আমার প্রয়োজন, এছাড়া আমার দোকান চলবে না। তার সত্ত্বেও এক ঘেয়ে আমি রেকর্ড বাজিয়ে চলেছে।
আরে ঘরে ঢোকা যায় না, থাকা যায় না, এত মশা। শুনেছি নাকি এ খুব উপকারী, এ জ্বালালে মশার বংশ লিবংশ হয়ে যায়, পয়সা যা লাগে তা দেওয়া যাবে।
কাকা, এই ডিমের ট্রে জ্বালিয়েন না, পরে পস্তাবেন। এর ধোঁয়া খুব ক্ষতিকারক, নিঃশ্বাস নিতে খুব অসুবিধা করে। এর ধোঁয়ার ব্যাধি যদি একবার লেগে যায়, ব্যাঙ্গালোর ভেলোরে টিকিট আপনি পাবেন না। এর মানে আপনি দু চারটা মর্টিন কয়েল জ্বালান গা, সুস্থ থাকবেন।
মর্টিন কয়েল জ্বালিয়েছি গো, মর্টিন কয়েল জ্বালিয়েছি, মর্টিন কয়েলে যায় না।
অল আউট লাগান।
ওটাও লাগিয়ে দেখেছি, কিন্তু যায় না মশা। দু চারটা দশটা দাও না বাবা, পয়সা যা লাগে দেওয়া যাবে।
আপনার দেখছি খুব প্রয়োজন।
হ্যাঁ বাবা, আমার খুব প্রয়োজন।
আর আমারও খুব প্রয়োজন। তাহলে কি করা যায়? কাকা,
তোমার যা প্রয়োজন আছে তুমি রেখে দাও, আর যে কটা প্রয়োজন থাকবে না সে কটা আমায় দাও।
বাহ, খুব সুন্দর হিসাব করলেন বাপু, নিজেরটা বেশ ভালো করে গুছিয়ে নিলেন। আপনি নিয়ে এগুলো গিয়ে ছাই করে দেবেন পুড়িয়ে।
হ্যাঁ, খানিক আগুন লাগালে খানিক ছাই তো হবেই।
আর এগুলো আমি যত্ন সহকারে ডিম বেঁধে দিই লোককে, তাহলে কি করে আপনাকে আমি দিই?
দেখো বাপু, অত শত আমি বুঝি না, তুমি ব্যবসা করতে বসেছো, পয়সা নেবে মাল দেবে, বাস।
এই বেটা তখন থেকে টাকার গরম খুব দেখাচ্ছে, বারবার বলছে আমি বিক্রি করি না, তার সত্ত্বেও একই রেকর্ড বাজিয়ে চলেছে, পয়সা নেবে মাল দেবে।
কি হলো ভাইপো?
আপনার কটা লাগবে?
বেটা এবার লাইন এসেছে, পয়সা দিলে বাঘের দুধ মেলে আর ট্রে মিলবে না। দাও, তোমার যটা দেবার ইচ্ছা আছে দাও, 20-40টা দাও।
তো দেখি খাঁক বাড়তে বাড়তে একদম আকাশ ছুঁতে লেগেছে। কটা লাগবে বলুন না, তটা গুনে দিচ্ছি।
তুমি যদি সব কটা দিতে পারো তো আমি সব কটা নিয়ে চলে যেতে পারি।
তাই?
হ্যাঁ।
তাহলে এখানে মোটামুটি 300 পিস আছে।
300 পিস বেঁধে দাও, দিয়ে বলো ক টাকা লাগবে।
300 পিসের দাম পড়বে আপনার 9000 টাকা।
মস্করা করছো? আমি ডিম চাইনি, ডিমের ট্রে চেয়েছি।
হ্যাঁ, এক একটা ট্রের দাম হচ্ছে 30 টাকা পার পিস। এবার 300 পিস আছে, 9000 টাকা দাম। দিয়ে দেন আর নিয়ে চলে যান।
30 টাকা পার পিস ট্রে। ভাইপো, আমি ডিম চাইনি, ডিমের ট্রে চেয়েছি, ওই খোলা গোলা।
হ্যাঁ কাকা, আমি ডিম সমেত দাম বলিনি, ওই একটা খোলারই দাম বলছি 30 টাকা পার পিস।
তোমার অনেক গরজ হয়েছে দেখছি, তোমার দেবার ইচ্ছা নাই।
না কাকা, আমার কোনো গরজ নাই, আপনারই গরজ হয়েছে দেখছি, আপনার নেবার কোনো ইচ্ছা নাই। আপনি একটু আগেই তো বললেন কাকা আমার অনেক প্রয়োজন, দাম শুনেই আপনার প্রয়োজন শেষ।
এগুলো এক একটা 8 আনা করে দাম লয়।
সেদিন চলে গেছে কাকা, সেই জন্যই তো বলছিলাম যে এগুলো পাওয়া খুব মুশকিল।
আরে আমাদের সময় কত ফেলে দিত লোকে, আর এখন কি দাম এত?
এগুলো যে খুব উপকারী তো, একটা ট্রে জ্বালালে 4 মাস মশা আসবে না সেই ঘরে।
ধর, এর মানে আমি ঘাস জেলে ধোঁয়া করবো গা, কোনো খরচা নাই।
ওইটাই তো বলছিলাম কাকা, তোকে যে পয়সার গরম দেখাতে লাগলে ক টাকা লাগবে বলো, ক টাকা লাগবে বলো, তাই আমি আমার দাম বললাম, এটা আপনার দাম এলে বাড়ি চাই তো লেন, নইলে সোজা হাঁটুন।
এর মানে ঘাস জেলে আমি ধোঁয়া করব। 9000 টাকা দিয়ে ট্রে, এক একটা ট্রের দাম 30 টাকা পিস, 300 পিস ট্রের দাম 9000 টাকা। আমি খেপে যাব।
100 কথার এক উত্তর, দেখাবি পয়সার গরম।